পতন হলো বার্মিংহামের দুর্ভেদ্য কেল্লার। এজবাস্টনে ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে হারিয়ে প্রথমবারের জন্য এই ঐতিহাসিক ময়দানে টেস্ট ম্যাচ জিতলো ভারতীয় দল, তাও আবার শুভমান গিলের অধিনায়কত্বে একটি ইয়াং ভারতীয় দল। এই টেস্ট ম্যাচে কিন্তু যাওয়ার আগে, মানে এই টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু অনেকেই এই ভারতীয় দলের এবিলিটিকে কোয়েশ্চেন করেছিল, এবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছিল। কারণ এই টেস্ট অবভিয়াসলি ভারতীয় দলে একটু ইনএক্সপিরিয়েন্স ছিল। আমরা দেখলাম দুটো ব্যাটিং ফেলিয়ার লিডসে হয়েছিল। লিডসে আমরা ভালো পজিশনে, মানে I think ম্যাচটা ম্যাচের অধিকাংশ সময় ডমিনেট করার পরেও আমরা ম্যাচটা জিততে পারিনি। আর এই টেস্ট ম্যাচে অফকোর্স জসপ্রীত বুমরা ছিল না। জসপ্রীত বুমরা না থাকাটা সব থেকে বড় কারণ ছিল ভারতীয় দলের এবিলিটিকে কোয়েশ্চেন করা। কিন্তু এই ভারতীয় দল দেখিয়ে দিল যে জসপ্রীত বুমরা না থাকলেও তারা কিন্তু ইংল্যান্ডের কুড়িটা উইকেট নিতে একদমই সমর্থ, এবং পুরো ম্যাচে দশটা উইকেট নিলেন আকাশদীপ। আকাশদীপ আমাদের বাংলার ছেলে আকাশদীপ, বেঙ্গলের হয়ে খেলেন তিনি, এবং তিনি দেখিয়ে দিলেন যে নতুন বলে হোক বা পুরনো বলে আকাশদীপ কিন্তু he is here to stay, he is a long term test match prospect. সেটাও কিন্তু আকাশদীপ আকাশদীপ দেখিয়ে দিলেন। এবং সেকেন্ড ইনিংসে যদিও স্পিনারদের বেশি কিছু রোল ছিল না, কিন্তু তাও যে হোল্ডিং জবটা স্পেশালি জাডেজা অ্যান্ড ওয়াশিংটন সুন্দর করলেন, সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর ছিল। এই ম্যাচে সব থেকে বড় যে জয়ের কারণ আমার মনে হয় ভারত কিন্তু তাদের তাদের যে পাস মিস্টেকগুলো ছিল লিডসে, সেখান থেকে অনেক শিক্ষা নিয়েছে। যেমন আমরা আগের মিস্টেক, আমাদের হয়তো লিডসে আমরা এমন সুযোগ এসেছিল যে ম্যাচটাকে আমরা ইংল্যান্ডের বাইরে নিয়ে চলে যাওয়ার ব্যাট হাতে, সেই সুযোগটা দুবার আমরা কাজে লাগাতে পারিনি, কিন্তু এইবারে আমরা সেটা দেখিনি। প্রথম ইনিংসেও এবং সেকেন্ড ইনিংসে ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ান লোয়ার অর্ডার কন্ট্রিবিউট করেছে, ইন্ডিয়া টাইম নিয়েছে, ভারতীয় দল টাইম নিয়েছে। ডিক্লারেশনে অনেকেই হয়তো কোয়েশ্চেন করেছিল কালকের ডিক্লারেশনটাকে নিয়ে, যে ডিক্লারেশনটা একটু লেট হয়ে গেল, কিন্তু ভারত শুভমান গিল প্রেস কনফারেন্সে এসে তার ডিক্লারেশনের রিজনটাকে পুরোপুরি জাস্টিফাই করলেন যে তারা সাড়ে পাঁচশো থেকে ছশো রানের একটা এক্সট্রা কুশন চেয়েছিল, আর তারা জানতো যে there will be enough time to bowl England out. আমার জানেন সব থেকে মনে বড় কোন জিনিসটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ইংল্যান্ডের এই যে মিথটা ছিল না যে England doesn't play for a draw, this so called new বা in this Bazball era, India কিন্তু forced England to play for a draw. মানে যদিও ইংল্যান্ড ম্যাচটা বাঁচাতে পারলো না, কিন্তু India forced England to play for a draw, সেটা সব থেকে বড় আমার মনে হয় it's a personal satisfaction. কেননা এই যে যেমন কিছু কিছু মিথ সারাউন্ডেড হয়ে থাকে, যেমন বেন ডাকেট যেমন বল ছাড়েন না, বল লিভ করেন না, বা ইংল্যান্ড ড্রয়ের জন্য খেলে না, এই সবগুলোই মিথ কিন্তু এই সিরিজে গিয়ে আমরা দেখছি যে মিথ ভারত ভারতীয় দল কিন্তু মিথ বাস্টিং করছে। মানে নতুন ধরনের নতুন হিস্ট্রি ক্রিয়েট করছে। তো যাই হোক, এজবাস্টন test আমরা জিতে নিয়েছি, আর এটা একটা অনবদ্য ভিক্টরি, প্রথমবারের জন্য টেস্ট জয়ের সুযোগ এখানে, যেটা আমি এর আগেও আমাদের ভিডিওতে বলেছি Ray Sports এবং Ray Sports ক্রিকেটে, যে এখানে লাস্ট দুটো টেস্ট যেটা ভারত খেলেছিল সেই দুটো টেস্ট কিন্তু ভারত ভালো পজিশন থেকেও জিততে পারেনি। সুতরাং এই টেস্টে এই তাই জন্য এই জয়টা কিন্তু খুবই মানে মধুর আমি বলবো। আর এরপরে টার্ন অ্যারাউন্ড টাইম বেশি নেই, লর্ডসে আবার দশ তারিখ থেকে খেলা শুরু, মাঝে মাত্র চারটে দিন, রিকভারি পিরিয়ডটা ইম্পর্টেন্ট। শুভমান গিল প্রেস কনফারেন্সে বলেই দিলেন যে জসপ্রীত বুমরা খেলবেন, যদি তিনি স্পিন নিয়ে ডিসাইড করেননি, তিনি কিন্তু এটাও বললেন হয়তো ইংল্যান্ড এই এতটা ফ্ল্যাট উইকেট লর্ডসে দেবে না, তো এটা একটা বড় ফ্যাক্টর হতে চলেছে লর্ডস টেস্টের আগে। কিন্তু যাই হোক, লর্ডস টেস্টের এখন যে মাঝে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ভারতীয় দলের আজ I think সিরিজের সমতা ফেরানোর জন্য একটু হলেও সেলিব্রেট করা দরকার। এবং অবভিয়াসলি লন্ডনে কালকে ভারতীয় দল পৌঁছে যাবে এবং ভারতীয় দল পৌঁছানোর পরে লর্ডস টেস্টের প্রস্তুতি তারা পরশু দিন থেকে শুরু করে দেবে। রে স্পোর্টসের জন্য এজবাস্টন থেকে আমি সন্দীপন ব্যানার্জি।